Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে আবার আমরা Suzlon Energy লিমিটেড নিয়ে আলোচনা করব। কোম্পানিটি 2 দিনের ডাউনফলসের পর কোম্পানিটি আজকে আবার 5%-এর আপার সার্কিট লাগিয়েছে। কোম্পানিটি নিয়ে বিভিন্ন ব্রোকারেজ হাউস লাগাতার তাদের টার্গেট প্রাইস বাড়িয়ে চলেছে। তারা এই কোম্পানি নিয়ে প্রচণ্ডভাবে বুলিশনেস। তো বিভিন্ন ব্রোকারেজ হাউস বিভিন্ন টার্গেট দিয়ে রেখেছে। এক অ্যানালাইসিস তাদের টার্গেট প্রাইস 95 থেকে 115 টাকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। তাহলে কি সেই রিপোর্ট, সেই রিপোর্টটা চলো দেখি। এখানে দেখো, Suzlon Energy shares post their best weekly gain in 6 month. Analysis expects level 115, অর্থাৎ অ্যানালাইসিস 115 টাকা লেভেল টাচ করার কথা বলছে। অ্যানালিস্টদের মতে Suzlon has been able to break out of 11-year accumulation zone lately. The current upward trend anticipated to extend reaching 95 to 115 zone. অর্থাৎ Suzlon Energy 11 বছরের অ্যাকুমুলেশনের জোন থেকে বেরিয়ে এই কোম্পানিটি 95 টাকা থেকে 115 টাকা পর্যন্ত খুব তাড়াতাড়ি যাওয়ার ক্ষমতা রাখে। Jigar Patel of Anand Rathi said that Suzlon stock charts appear promising showing positive movement. মানে কোম্পানিটা বর্তমানে পজিটিভ মুভমেন্ট দেখা দিয়েছে। তিনি আরও বলেছেন যে 64 থেকে 65 টাকার সাপোর্ট জোন রেখে এই কোম্পানিটি উপরের দিকে যাওয়ার ক্ষমতা রাখে। Suzlon Energy আজকে 52 উইক হাই লাগিয়ে দিয়েছে আপার সার্কিটের মাধ্যমে। কোম্পানিটি এক বছরে 286%-এর রিটার্ন অলরেডি কোম্পানি দিয়ে দিয়েছে। আরেকটি ব্রোকারেজ ফার্ম জিওজিত 73 টার্গেট তিনি শর্ট টার্মের মধ্যে রেখেছে। এছাড়া analyst Anand Rathi has to suggested buy call with target price 75। আনন্দ রাঠিও তার টার্গেট 75 টাকা রেখেছে। কোম্পানিটি বর্তমানে 97,349 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজেশন। কোম্পানিটি 2008 সালে 1:5-এ স্প্লিট দিয়েছিল। এফআই স্টেক যদি দেখি আমরা, FI FPI have increase holding 19.57 থেকে 21.57 করেছে জুন 2024 কোয়ার্টারে। আর mutual fund have increase holding 1.86 থেকে 3.82% জুন 2000 কোটে তাদের হোল্ডিং বাড়িয়েছে। ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা তাদের হোল্ডিং 25.28 থেকে 30.69 করেছে 2024 কোয়ার্টারে। অর্থাৎ সুজলন কোম্পানিটি নিয়ে বিভিন্ন ব্রোকারেজ ফার্ম লাগাতার বুলিশনেস দেখা দিয়েছে এবং তাদের বাই কল দিয়ে যাচ্ছে এবং টার্গেট লাগাতার বাড়িয়ে যাচ্ছে। এবার যদি আমি ক্যান্ডেলস্টিক ওয়ান ডে ক্যান্ডেলস্টিকে দেখি, তাহলে দেখব কোম্পানি লাগাতার এখানে আপ মুভে দেখিয়েছে ওয়ান ডে ক্যান্ডেলস্টিকে। এবার যদি আমরা ওয়ান মান্থের ক্যান্ডেলস্টিকে দেখি, তাহলে দেখব এইখান থেকে এই পর্যন্ত একটা লম্বা কনসলিডেশনের পর এখানে কোম্পানি একটা বড় ব্রেকআউট দিয়েছে। তাই এই কোম্পানি যদি এইভাবেই আপসাইডে চলে এবং কোম্পানি যদি এইভাবে যদি পারফরমেন্স দিয়ে থাকে, তাহলে কোম্পানি এইখানটায় অর্থাৎ 115 থেকে 20 টাকা কোম্পানি ইজিলি টাচ করতে পারে। তো তোমাদের কি মতামত এই কোম্পানিটি নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর অ্যানালাইসিসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য।